আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজ 18 অক্টোবর 2025, 2রা কার্তিক 1432 বঙ্গাব্দ এবং 25শে রবিউস সানি 1447 হিজরি। আমি আপনাদের সামনে রিয়াদুস সালেহিনের প্রথম খণ্ডের 350 নম্বর হাদিসটি পাঠ করব ইনশাআল্লাহ। হযরত আবু মাসুদ উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের কাতারে আমাদের কাঁধ স্পর্শ করে বলতেন, সোজা হয়ে দাঁড়াও, বিভক্ত হয়ে অর্থাৎ কাতার বাঁকা করে দাঁড়াবে না, অন্যথায় তোমাদের হৃদয়সমূহ বিভিন্ন হয়ে যাবে। তোমাদের মধ্যে যারা বয়স্ক বুদ্ধিমান তারাই আমার কাছে প্রথম কাতারে থাকবে। এরপর যারা বয়স বুদ্ধিতে তাদের নিকটবর্তী তারা, এরপর যারা তাদের নিকটবর্তী তারা দাঁড়াবে। মুসলিম শরীফ। আল্লাহ তাআলা এই হাদিসকে মনে রাখার এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন।